হ্যালো দাদা ভাই দিদি ভাইরা, এটা কি মাছ বলুন তো? রিটা মাছ। আর এই মাছটা খেতে খুবই সুস্বাদু আর আমি খুব ভালোবাসি। আর কারা কারা ভালোবাসেন এই মাছটা অবশ্যই কিন্তু জানাবেন। আর এই রিটা মাছ আর আপনার আট ট্যাংরা মাছ কিছুটা এক লাগে, কিন্তু আট ট্যাংরা আর রিটা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? এই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমার মা রেখে দিয়েছিল চার পিস মাছ। আর এটাকে আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষে তেলে করবেন, সর্ষে তেলে করলে বেশি ভালো হবে, ঠিক আছে? আমি এই তেলটা দিয়ে ওর মধ্যে আমি কি দিলাম, আমি দিলাম নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাছটা ভেজে নিলাম। দেখুন মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক আছে? এইবারে আপনি ওই যে তেলটা আমি ভেজেছি, তাই তেলের ভাজা মানে মাছগুলো তো তুলে নিয়েছি, যে তেলটা বাকি ছিল ওর মধ্যে আমি জিরে ফোড়ন দিলাম। আর যে মশলাগুলো করে রেখেছিল, মশলাগুলো ছিল রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, তার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর নুন দিয়েছি, ঠিক আছে? ওইটাই আমি কি করলাম, দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে আমি মাছটাকে কষিয়ে টষিয়ে আমি জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর রেডি। এইবারে খাবো, দারুণ টেস্ট হয়েছে। আপনারাও এরমভাবে বানিয়ে ফেলুন।